সজনে ডাঁটা তো বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। এই সময় ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে এবং মুসুর ডাল দিয়ে যদি বড়ার একটা সুন্দর ঝোল বানানো যায়, এই গরমে কিন্তু একদম এক আদর্শ রেসিপি হয়ে উঠবে এবং এর টেস্ট কিন্তু হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি গরমের সজনে ডাঁটা দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে মুসুর ডালের বড়ার এক রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এইবার ভেজানো ডাল নিয়ে নিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভেজানো মুসুর ডাল নিয়ে নিচ্ছি। ডালটার একটা পেস্ট বানিয়ে নেব। একদম পেস্টটা কিন্তু মসৃণ হবে না, একটু আধা ভাঙা হবে। আধা ভাঙা হলেই কিন্তু বড়াটা বেশি ভালো হবে। এইবার এই ডালের সাথে নিয়ে নেব একটুখানি আদা টুকরো, আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর একটু সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আরেকটা পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। ডালের পেস্টটা কিন্তু বানানো হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার একটু ভালো করে এটাকে একটু চামচ দিয়ে একটুখানি ফেটিয়ে নেব। খুব একটা আমি পেস্টটা একদমই প্লেন করিনি, একটুখানি আদা ভাঙা আছে। এইবার এর সাথে মিশিয়ে নেব ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার, ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার, স্বাদ মতো লবণ। এবার ভালো করে সব কিছুর সাথে ডালের পেস্টটা একদম ভালোভাবে ফেটিয়ে নেব। এইবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এবারে হাতের সাহায্যে ডালের যে পেস্টটা করে রেখেছিলাম ওর থেকে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। বড়ার আকারটা ছোট বড় তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা করো। একবারে যতটা ধরবে ততটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে বড়ার ভেতরটা ভালো করে হবে না এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছ যতগুলো ধরবে ততগুলো বড়া কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইবার একদিকে বড়াটা হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। দুটো দিক এইভাবে কিন্তু উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। দুটো দিক ভালোভাবে লাল লাল করে ভাজার পরে বড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। তোমরা চাইলে সমস্ত সবজিগুলো একদম কষিয়ে রান্না করতে পারো, তবে একটু আলাদা আলাদা করে ভেজে নিলে সবজিগুলো রান্নার টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু আগের থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এখানে এবার একটু আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা।
সজনে ডাঁটাটাও এবার আলুর সাথেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। সমস্ত সবজিগুলো পরপর দিয়ে দিতে হবে। কুমড়ো দেওয়ার পরে কুমড়ো, ডাঁটা, আলু একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। সজনে ডাঁটা কিন্তু খুব একটা বেশিক্ষণ ধরে কষানোর বা ভাজার দরকার লাগে না, ওর কালারটা সবুজ থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে তরকারিটা কিন্তু অনেকটাই মজে যায় এবং পরিমাণে অনেকটাই কম হয়ে আসে। এবারে সমস্ত সবজির সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই গরমের দিনে এই রান্নাটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেও এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো সবজিগুলো সব হালকা করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি তুলে নিচ্ছি। সমস্ত সবজিগুলো তুলে নেওয়ার পরে আবারও একটু এক চামচ মতো তেল দিয়ে আমি এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও হালকা করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে বেগুনটা না ভেজেও কিন্তু রান্না করতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলদি পাউডার। তোমরা কিন্তু লবণের ইউজটা দেখে করবে, যেহেতু লবণটা বারবার ইউজ হচ্ছে তার জন্য লবণের পরিমাপটা দেখেই করতে হবে। সব কিছুর সাথে এবারে বেগুনটা মিশিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে ওই কড়াইতে আবারও একটু তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা। ভালো করে ফোড়নটাকে এবার ভেজে নেব। ফোড়নের মধ্যে থেকে যতক্ষণ না একটা ভালো মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে ভেজে রাখা ডাঁটা এবং আলু দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদবাকি যে কুমড়ো ভেজে রেখেছিলাম কুমড়োটাও দিয়ে দিলাম। বেগুনটা শুধু এখন দেবো না, বেগুনটা একদমই সেদ্ধ হয়ে গেছে, ওটা লাস্টে দেবো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো ফোড়নের সাথে ভালোভাবে মিশে গেছে। এটা হচ্ছে খুবই হেলদি এবং টেস্টি একটা খাবার। যে কোনো ধরনের সবজি কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। স্পেশালি এই গরমের কালে সজনে ডাঁটা কিন্তু খাওয়া অনেকটাই শরীরের পক্ষে উপকারী। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওখান থেকে প্রায় দুই থেকে তিন চামচ মতো আমি দিয়ে দিলাম। সমস্ত সবজির সাথে একদমই কষিয়ে নিচ্ছি। গ্যাসের ভলিউমটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে, খুব একটা হাইতে দেওয়া যাবে না। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। এইভাবে মাঝে মাঝে ঢাকা দিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এইবারে দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার, ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার, ওয়ান ফোর টিস্পুন ধনিয়া পাউডার, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আগে সবজিতে লবণটা ইউজ করেছি সেই ভেবে কিন্তু লবণটা দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটু কালারের জন্য One four teaspoon Kashmiri red chilli powder. এটা কিন্তু পুরোপুরি অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এবার সব কিছু মশলা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে ঢাকাটা খুলে নিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল, একটু উষ্ণ গরম জল এখানে দিয়ে দিচ্ছি। যে কোনো তরকারিতে উষ্ণ গরম জল দিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং টেস্টের ব্যালেন্সটা কিন্তু মেনটেন হয়। আবারও এখানে আমি পরিমাণ মতো, মানে আমি দু কাপ মতো এখানে জল দিয়েছি। একটু ঝোলটা কিন্তু বেশিই থাকবে, কারণ যেহেতু বড়াগুলো আছে, বড়াটা কিন্তু অর্ধেক জল কিন্তু শুষে নেবে, এই জন্য একটু জলটা বেশি দিতে হবে। আর আমি একটু ঝোল ঝোল মতো রান্নাটা করব সেই জন্য। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। যেহেতু বেগুনটা খুব নরম এবং ভাজা ভালোভাবে হয়ে আছে, তাই আমি লাস্টের দিকে বেগুনটা দিলাম। এবারে বেগুনটা দেওয়ার পরে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। আমি এখানে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে, আগের থেকে ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, সবজিগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। আর সজনে ডাঁটা আর সবজি কুমড়ো এগুলো তো শরীরের পক্ষে খুবই উপকারী খাওয়াটা, তাই অবশ্যই কিন্তু সমস্ত রকম সবজি দিয়ে তোমরা যদি এরকম বড়া বানিয়ে খাও তাহলে কিন্তু খুবই ভালোই লাগবে। মুসুর ডালও শরীরের পক্ষে খুবই উপকারী। এইবার এখানে এক এক করে দিয়ে দিলাম একটুখানি চিনি, ব্যালেন্সটা টেস্টের মেনটেন করার জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। এবারে এখানে জিরে, ধনিয়া, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে আমি একটু পাউডার বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এই পাউডারটা দিলে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝোলটা একদম কমে গেছে, বড়াগুলো কিন্তু একদমই ঝোলের মধ্যে থেকে ফুলে গেছে এবং অত্যন্ত হয়েছে সফট এবং খুবই খেতে টেস্টি এবং মুখে কিন্তু দিলেই মিলিয়ে যাবে। এখানে এবার দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি আর ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে এর আলাদা একটা ফ্লেভার লাগে, তোমরা দিতে পারো নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে এরকম একটা রেসিপি কিন্তু বাড়িতে অবশ্যই একবার রান্না করে দেখো এবং খেয়ে সবাইকে খুশি করে দাও। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবারে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর ফিরে আসছি। পাঁচমিশালি সবজি দিয়ে মুসুর ডালের বড়ার একটা ইউনিক ঝোল বা তরকারি এবং সম্পূর্ণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি একদম কিন্তু রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত এবং রুটির পরোটার সাথে কিন্তু এই রেসিপিটি জাস্ট জমে যাবে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এবং কেমন লাগলো তারপর আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের সবার থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।